হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব, সেটা হলো আজকে মুসুরি ডাল রান্না করব। এটা হচ্ছে জর্দানি দেশের মুসুরি ডাল। তো মুসুরি ডাল মানে আদাস, মুসুরি ডাল মানে আদাস। এটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো দেখতে আছেন এখানে এক কেজি হবে, এক কেজি এক কেজি পরিমাণ মতো ডাল নিয়েছি। আর এখানে বড় বড় দুই কোয়া রসুন আমি নিয়েছি। আর এখানে বড় এক পিস পেঁয়াজ নিয়েছি। আর এখানে আছে জয়তুন তেল, তেল তেল মানে জেত, এখানে আমি দিয়েছি জয়তুন তেল। আর হ্যাঁ, দিয়ে দেব আমি এখন পেঁয়াজ কুচি। আর এখানে দিয়ে দেব আমি রসুন কুচি, এই যে দেখতেছেন। আর রসুন কুচি, পেঁয়াজ কুচি আমি সবই দিয়ে দিছি। তো এখন আমি এটাকে দেখতেছেন আমি অনেকগুলো পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়েছি। কেন দিয়েছি? যেহেতু ওরা যেভাবে খায় এভাবে রান্না করি। তো ওরা আগে শুধু ডাল সেদ্ধ করে খেত। আর এই আইটেমটা আমি দেখাইছি যে এভাবে রান্না করলে খুব সুন্দর হয়। তো এখন আর ওরা রান্নার কাছেই আসে না, দেখতে পারতে আছেন আমি সবসময় রান্না করি। তো এখন আমার মুসুরি ডালটা আমি কিভাবে কি রান্না করে আপনাদেরকে দেখাবো। আর এটা আমি লাল লাল করে একটু ভেজে নেব, বাদামি কালার। আর তার সাথে দিয়ে দেব জিরা আছে, এটা আছে গরম মশলা, মানে এটা হচ্ছে দারচিনির গুঁড়ো, আর এখানে আছে হলুদের গুঁড়ো, এটা অ্যাড করতে হবে। আর আমি কিভাবে কি রান্না করি দেখেন, এটাকে আমি লাল লাল করে একটু ভেজে নেব, দেখতে থাকেন, সাথে থাকেন। তো এখন আমি বাদামি কালার করে ভেজে নিয়েছি। আর এখানে দিয়ে দেব আমি আদাস, আদাস মানে ডাল। তো এখন আমি সব কিছু মিক্স করে নেব এবং এটারে পাঁচ মিনিট ধরে কষাবো, পাঁচ মিনিট, জাস্ট পাঁচ মিনিট। আর এখানে দিয়ে দেব আমি হলুদের গুঁড়া পরিমাণ মতো। আর এখানে দিয়ে দেব জিরার গুঁড়া। জিরাটা ওরা খুব পছন্দ করে, তার কারণে জিরার গুঁড়াটা দিতেছি দুই চামচ। আর এখানে আছে দারচিনির গুঁড়া, আর এটা দেব পরিমাণ মতো। তো এখন আমার সব আইটেম দেওয়া শেষ। আর এখানে আমি পাঁচ মিনিটের মতো এটারে কষাইবো। কষানোর পরে এটার পরিমাণ মতো পানি দেব। আর পুরো ভিডিওটা দেখতে থাকেন কিভাবে কি রান্না হয়, আশা করি কাজে লাগবে। এখন আমি এখন পাঁচ মিনিটের মতো কষাবো।
এই যে সবশেষে হয়ে গেল আমার ডাইলের সরবা। এই হয়েছে ডাইলের সরবা। এখন খাবো ইনশাল্লাহ।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। বারাকাতুহু।